দেখেন, তিনি যখন আমাকে আগে ফতোয়া দিয়েছিলেন আমার একটা
সত্যটা বের হয়ে গেল। তাহেরী সাহেব কেন শাইখ আহমদুল্লাহ সাহেবকে আলটিমেটাম দিলেন, কেন চ্যালেঞ্জে ডাক দিলেন, আমরা তাহেরী সাহেবের মুখ থেকে শুনি।
এই বিষয়গুলো তো আপনি যেহেতু আপনার কানে এসেছে, আপনি বক্তব্য দিয়েছেন, কিন্তু আপনি তো শায়েখ আহমদুল্লাহকে ডাইরেক্ট বলতে পারতেন, আপনারা তো আলেম, আপনাদের সাথে একটা যোগাযোগ থাকার কথা, মানে এভাবে যদি মানে প্রকাশ্যে না এনে বা মামলাতে না গিয়ে যদি আপনারা গোপনে যদি কাজটা করতেন সমাধান হয়ে যেত, সেটা করলেন না কেন?
দেখেন তিনি যখন আমাকে আগে ফতোয়া দিয়েছিলেন আমার একটা শানকে কেন্দ্র করে আমি কাফির হয়ে গেছি, তিনি কিন্তু আমাকে ফোন দিয়ে কাফির ফতোয়া দেয় নাই। তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেহেতু তিনি আমি বক্তব্য দিয়েছি, সোশ্যাল মিডিয়াটা যেহেতু অনেকে শোনেন, তিনিও সোশ্যাল মিডিয়া বলার প্রয়োজন মনে করেছেন। ঠিক ওনার যে আমলটা আমি বাস্তব আমিও আমল করেছি ওনার।
হিংসা সবচেয়ে বড় খারাপ। আমরা আলেম আলেমদের হিংসা করি এগুলা নিয়ে, তাহলে হয় না। আমরা একে অপরকে ভুল হতে পারে, মাসলাক যার যার মাসলাক মাসালা নিয়ে ভুল হতে পারে, আমরা একে অপরকে ধরে দেই, কল দেই, পরামর্শ করি। আমরা পাবলিক পেজে আলেম আলেমদের যেগুলা হিংসা করি, একে অপরের পিছনে লাগি, তাহলে তো অন্য ধর্ম খ্রিস্টান বিধর্মী তারা কি বলবে? আপনারা তাহেরী সাহেবের কথা কি বুঝতে পারলেন? প্রতিশোধ কাকে বলে দেখে নিন। আলেমদের কাম এগুলো হতে পারে না। প্রতিশোধ মানে কি? আলেমদের দ্বারা এগুলা সুন্দর মানায় না।